টাঙ্গুয়ার হাওরে যাওয়ার পথে পর্যটকবাহী বাস খাদে মা মেয়ে নিহত, আহত 10। সুনামগঞ্জ। সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলায় টাঙ্গুয়ার হাওরে ঘুরতে যাওয়ার পথে পর্যটকবাহী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশের খাদে পড়ে উল্টে গেছে। মর্মান্তিক এই দুর্ঘটনায় ঘটনাস্থলেই মা ও মেয়ের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত 10 জন। শুক্রবার 24শে অক্টোবর 2025 ভোর 5:30টার দিকে সুনামগঞ্জ সিলেট সড়কের শান্তিগঞ্জ উপজেলার পাগলাবাজার সংলগ্ন ইনাতনগর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ঢাকার বাসিন্দা আবদুল্লাহ আল মামুনের স্ত্রী মঞ্জুরা আক্তার, 37, ও তাদের মেয়ে আয়েশা সিদ্দিকা, 10। তারা ঢাকা থেকে কয়েকটি পরিবার একসঙ্গে টাঙ্গুয়ার হাওরে বেড়াতে যাচ্ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সেজুতি ট্রাভেলসের বাসটি গন্তব্যের দিকে যাওয়ার পথে হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশের খাদে পড়ে উল্টে যায়। বাসের নিচে চাপা পড়ে মা মেয়ের মৃত্যু হয়। ধারণা করা হচ্ছে, চালক ঘুমিয়ে পড়ার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনার পরপরই চালক বাস ফেলে পালিয়ে যায়। খবর পেয়ে শান্তিগঞ্জ ফায়ার সার্ভিস, থানা পুলিশ ও জয়কলস হাইওয়ে পুলিশের টিম ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা শুরু করে। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য সুনামগঞ্জ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। জয়কলস হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুমন কুমার চৌধুরী দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে জানান, বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। ফায়ার সার্ভিসের সহায়তায় নিহতদের উদ্ধার করা হয়েছে এবং আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।